বিখ্যাত ইউটিউবাররা এখন পেন ড্রাইভ নিয়ে গবেষণা করছে, হচ্ছে সজীব এক্সপ্রেস, জে জে কেইচ, জমজমাট, কি যেন জিঞ্জিরা
হ্যাঁ, পেনটা অনেক সুন্দর। জিঞ্জিরা বাজার।
হ্যাঁ,
জিঞ্জিরা বাজার কুরবানির হাট,
আগে জমজমাট কোরবানি হাট।
তো সেই স্মোকি ফ্লেভার। আজ বৃহস্পতিবার রাত বা শুক্রবার দিবাগত রাত। মাশাল্লাহ অনেক বড় বড় সাইজের, এটা একটা বেশ নাদুস নুদুস মাশাল্লাহ, সবগুলাই মাশাল্লাহ সাইজ। ব্ল্যাকের ভিতরে বেশ কিছু অস্ট্রাল রয়েছে এবার সাদিক এগ্রোতে, and they are looking so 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 good. এটা হচ্ছে গির, এটা আপনারা গত ভিডিওতে দেখেছেন। দেশাল, ব্রাউন কালারের দেশালগুলা, ক্রিম অ্যান্ড ব্রাউন মিক্স। আর এই গরুটার হাইট তো মাশাল্লাহ সুপার হাইট। এখন বাজে রাত 10টার বেশি। প্রতিটা গরুই এখন তাদের রাতের যে খাবার সেটা খেয়ে বিশ্রামে গেছে। এই জন্য গরুগুলোকে আমি খুব একটা বিরক্ত করবো না বা উঠানোর চেষ্টাও করবো না। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা গরুর শেডে ঢুকবেন তারা অযথা গরু বসে থাকা গরুকে উঠাবেন না, যদি বা খুব একটা প্রয়োজন না হয়, কারণ আমাদের মতনও তাদের বিশ্রামের প্রয়োজন আছে। আমরা অনেকেই দেখি অযথা গরু উঠিয়ে দেন। আমার সামনে অনেকে পড়ছে, এই জন্য আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। এটা একটা ফ্ল্যাগ বি, এটা সোল্ড, এটা ব্ল্যাক শাহিওয়াল। এই যে বলদটা কালকে দেখেছেন, এই আর একটা পাশে বলদ বা বোল্ডার, এটা গির, পাশেরটা গির। এবং মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। এখানে ব্রাহ্মণ ক্রস রয়েছে একটা, পিন্টাডো বা পাখরা যেটাকে বলে, গির, ব্ল্যাক শাহিওয়াল। আর সাদিক এগ্রোর যে আইকনিক গরুগুলা বা ইউনিক গরুগুলার ভিতরে এটা একটা one of the most unique piece of Sadeeq Agro. এছাড়াও কিন্তু এবার মাশাআল্লাহ টাইপের বেশ অনেকগুলো গরু রয়েছে সাদিক এগ্রোতে। ভুট্টি, হাসা, বেশ কিছু এক্সক্লুসিভ ভুট্টি, হাসা। আচ্ছা, রাতে কি খাওয়ায় সাদিক এগ্রো গরুগুলাকে ঈদের আগে ফিনিশিং দিচ্ছে তারা কিভাবে? এটা হচ্ছে ফ্রেশ কাট, রাতে তারা ফ্রেশ কাট দিচ্ছে। ফ্রেশ কাট হচ্ছে আপনার ভুট্টার যে গাছটা, এটা ফ্রেশ কাট করে চপ করে তারপরে দেওয়া হচ্ছে। এবং সাদিক এগ্রো জানে যে গরুর স্বাস্থ্য প্রপার রাখতে বা একদম ফিটফাট রাখতে কি খাবার কখন দিতে হয়।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ চপ করা, বাসি পচা বা 1-2 দিনের পুরানো কোনো কিছুই এখানে চলে না। একটা হাসা মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে এটা সম্পূর্ণটাই হচ্ছে আপনার হাসা লাইন, সম্পূর্ণটা হচ্ছে হাসা লাইন, ভেরি এক্সক্লুসিভ কাউ হাসা। এটা হচ্ছে আপনার বাংলালিংক প্রিন্ট যেটাকে বলে আর কি বাংলায়, এটা হচ্ছে সেটা। এরকম দুইটা তিনটা আছে, দুইটার কালার প্রায় সিমিলার, আর আরেকটা একটু ব্ল্যাক বেশি আর কি, বা কালোর আধিক্য বেশি তার রঙের ভিতরে, ওই যে পাশের 3 নাম্বারটা। বাট তিনটাই মাস্টারপিস, অসাধারণ অসাধারণ। ক্যামেরাতে কতটুকু বোঝা যায় জানি না, তবে বাস্তবে গরুগুলাকে দেখতে অনেক সুন্দর লাগে এবং এরা অনেক বড় সাইজের। এবং অবশ্যই যখন কোনো সুন্দর জিনিস দেখবেন মাশাআল্লাহ অবশ্যই বলবেন। এটা হচ্ছে হরিণের যে প্রিন্টটা থাকে, চিত্রা হরিণের যে প্রিন্টটা থাকে, এই প্রিন্টটা অনেকটা ওই রকম, অনেকটা না বেশ কাছাকাছি। হ্যাঁ, খুবই সুন্দর গরুটা, সামনাসামনি দেখতে খুবই সুন্দর এবং বের হলে অনেক সুন্দর লাগে গরুটাকে দেখতে। এই একটা দেশাল, এই একটা, একজন ফোঁস করছে, হয়তো বা বিরক্ত হচ্ছে আমার কর্মকাণ্ডে বা কার্যক্রমে। এভাবে অনেক ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য বেশ আগে, 7-8 মাস আগে। এই 7-8 মাস ছিলাম না। আর গত এক ভিডিও আগে আপনারা হয়তো বা জেনেছেন আমি কেন ভিডিও করতাম না। তো ফিরে আসার চেষ্টা করছি, স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি, আপনাদের সাথে আরও বেশি ইন্টারেক্ট হওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাকে সাপোর্ট করার জন্য। And this is one of a big হাসা অফ sadeeq agro. খুবই সুন্দর গরুটা মাশাআল্লাহ, খুবই সুন্দর। গরুগুলোকে দেখে যতটা শান্ত শিষ্ট মনে হয়, সবগুলো কিন্তু আসলে এতটা শান্তশিষ্ট না। এরা বাইরে বের হলে এদের প্রকৃত রূপটা দেখা যায়। ব্রাহ্মণ ক্রস আছে এখানে অনেকগুলা। They are ready for this Qurbani. So চলে আসুন, দেখতে হোক কিনতে হোক সাদিক এগ্রোতে, এবং অন্য অন্য এগ্রোর ভিডিও চেষ্টা করব দিতে এবং হাটের ভিডিও চেষ্টা করব দিতে। এবং এই ঘরটা হচ্ছে একদমই এন্ট্রান্সের ডান পাশে।